লং ভিডিওতে সুস্বাগত জানাচ্ছি। আজকের লং ভিডিওটা হচ্ছে জোর বাংলা মন্দির, যেটা পাবনার প্রাচীন এক স্থাপনা এবং এর এই মন্দিরটির ইতিকথা জানাবো। পাবনার রাঘবপুরে অবস্থিত জোর বাংলা মন্দির বাংলার এক ঐতিহাসিক নিদর্শন, যা আঠারো শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। এই ভবনটির অবস্থান, মন্দিরটি পাবনা শহরের রাঘবপুর মহল্লায় অবস্থিত। জনশ্রুতি অনুযায়ী আঠারো শতকের মাঝামাঝি সময়ে মুর্শিদাবাদের নবাবের তহসিলদার বজ্রমোহন ক্রোড়ি বা বজ্রবল্লভ রায় এটি নির্মাণ করেন। এটি জোর বাংলা বা জোর বাংলা স্থাপনকারীতে তৈরি, যেখানে দুটি দোতলা ঘর পাশাপাশি জুড়ে দিয়ে একটি মন্দির তৈরি করা হয়। সামনের অংশের তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। মন্দিরটির ইতিহাস, এটি মূলত গোপীনাথ মন্দির হিসেবে পরিচালিত ছিল এবং বিংশ শতাব্দীর প্রথম দিক পর্যন্ত এখানে পূজা হতো। উনিশশো দশ সালে গোপীনাথের মূর্তি স্থানীয় কালী মন্দিরে স্থানান্তরের পর এখানে পূজা অর্চনা বন্ধ করা হয়। বর্তমান অবস্থা, বর্তমানে এই মন্দিরটি প্রত্নতত্ত্ব ও জাদুঘর অধিদপ্তর দ্বারা সংরক্ষিত একটি স্থাপনা। তবে এখন এই স্থাপনাটি একদম বেহাল অবস্থা, ভেঙে চুরে ইটগুলো খসে পড়ছে এবং যত্নের অভাবে জায়গাটি আশপাশে খেলার মাঠ করেছে, দেয়াল টপকে সবাই ভিতরে খেলতে যায়, কিন্তু এখানে দেখভাল করার তেমন কেউই নেই। যেহেতু এটা একটা প্রত্নতন্ত্র স্থাপনা হওয়ায় এই জায়গাটি পরিত্যক্তর মতোই পড়ে আছে, কিন্তু কোনো যত্ন অবহেলার কারণে সব দেয়ালের রং চটে গেছে এবং সৌন্দর্য সেই রকম মানের নাই। আশা করব যে এই সরকার দৃষ্টি দেবে এবং এই জায়গাটি সংরক্ষণ করে সুন্দর করে জাদুঘর রূপে এইখানে এটা বলবৎ থাকবে, এই প্রত্যাশা করি পাবনার সন্তান হিসেবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের সুন্দর একটা মন্তব্য আশা করছি। আর পাবনা থেকে আমার পাবনার প্রাচীনতম স্থাপনা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন আর সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।